একজন রেডি হয়ে ফাইনালি রেডি হয়ে গেছে।
Hello everyone, welcome back to my YouTube channel Suparna Saha channel. অনেক অনেক সবসময় ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকের দিনটা আমার কাছে অনেক স্পেশাল, কারণ আজকে আমাদের পাড়ার সকলে মিলে পিকনিক করব। তার উপরে আজকের দিনটা এত সুন্দর ছিল, মানে কি বলবো। আমার তো কুয়াশা শীত কিছুই ভালো লাগে না, তার উপরে রৌদ্র উঠেছিল, তাতেই আমি আরও বেশি খুশি হয়ে গিয়েছিলাম। সকাল সকাল পিকনিক স্পটে বৌমনি আর মামনি তাড়াতাড়ি করে চলে গিয়েছিল। সেইখানে যে সকালবেলা টিফিনটা দেওয়া হয়েছিল, সেখান থেকে বৌমনিকে আমার আর জয়ের জন্য টিফিন পাঠিয়ে দিয়েছিল, তো বৌমনি সেটা নিয়ে চলে এসছে। এবার চলো তোমাদের সাথে পিকনিক স্পটের কিছু ভিডিও শেয়ার করছি। এখানে সবাই মিলে আলু কাটছিল, পেঁয়াজ কাটছিল, কেউ টিফিন করছিল। আর সত্যি বলতে পিকনিক মানে সবাই মিলে মিশে কাজ করবে, আনন্দ করে রান্নাবান্না করবে, মজা করবে, এটাই তো পিকনিক। আর এই দাদা যদি না থাকতো তাহলে আমি পিকনিক স্পটের কিছু কিছু ভিডিও পেতামই না, ওইগুলি সবগুলি বাদ পড়ে যেত। তো এখানে কিছু কিছু ভিডিও দাদা করে রেখেছিলো বলে আমার অনেকটাই হেল্প হয়েছে। আর সব থেকে বড় কথা হচ্ছে পিকনিকটা কিন্তু আজকেই সবাই মিলে করছি এমনটা কিন্তু নয়, প্রত্যেকবারই এখানে পিকনিক হয়। এই স্পটটা ঠিক আমাদের বাড়ির একটু দূরেই। বছর শেষ হওয়ার দিকে আর বছর শুরু হওয়ার দিকেই হচ্ছে পিকনিক করার সঠিক টাইম। আর সেই টাইমে যদি পিকনিকটাই না হয় তাহলে মজাটা থাকলো কোথায়? বিভিন্ন কারণেই আমাদের অনেক বনভোজনে অ্যাটেন্ড করা পসিবল হয় না, কিন্তু বছরের একটা দিন সব কিছু বন্ধ করে সবাই মিলেমিশে আনন্দ করার মজাটাই আলাদা। তো তার জন্যই আমাদের পাড়ার সকলে মিলে এই দিনটাকে সিলেক্ট করেছিল আজকে পিকনিক করবে বলে। আর যেহেতু পাড়ার মধ্যে পিকনিকটা হচ্ছে, বাড়িতে দেরি করে যাওয়ার কোনো চিন্তা বা তাড়াতাড়ি বাড়ি যেতে হবে ওই রকম কোনো টেনশনই ছিল না। সবাই বিন্দাস মজা করতে করতে রান্নাবান্না করছিল, আনন্দ করছিল। তো মোটামুটি এখানে সব রান্নাই শেষ হয়ে গেছে, মাংসটাই শেষে রান্না ছিল। এবার চলো, আমরা বাড়িতে এসছিলাম, মামুনিও বাড়িতে এসেছিলো, বৌমনি বাড়িতে এসেছিলো ফ্রেশ হওয়ার জন্য। এখন আমরা ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে যাচ্ছি পিকনিক স্পটে। আর বললাম না, আমাদের বাড়ির ঠিক কাছেই হচ্ছে পিকনিক স্পট। আমাদের বাগানের ঠিক ভেতর থেকেই দেখা যায় পিকনিক স্পটটা, আমি তোমাদের দেখানোর চেষ্টাও করেছি। এবার হচ্ছে আমি চলে এলাম মেন রোডে, এখান থেকে প্রায় এক মিনিটের রাস্তা। এবার চলো তাড়াতাড়ি করে চলে এলাম পিকনিক স্পটে। এইখানে এসে তো আমি এক সেকেন্ডও দেরি করিনি, কারণ আমি আসার সঙ্গে সঙ্গে নাচানাচি একদম স্টার্ট হয়ে গেছে। না না, আমি আসার আগেও নাচ হয়েছিল, যেটা আমি দেখিনি, কিন্তু আমি এখানে এসেই নাচ স্টার্ট করে দিয়েছি। আর পিকনিকে যদি নাচ গান না হয় সেটা পিকনিক বলে মনেই হয় না। যেহেতু আমাদের কাছে টাইম অনেক বেশি ছিল আর বাইরে বাড়িতে যাওয়ার একটা চিন্তা ছিল না, একদম ফ্রেশ মাইন্ডে ছিলাম আমরা। তো সেইখানে দাঁড়িয়ে আমরা অনেক মজা করেছি, প্রচুর নেচেছি, প্রচুর। কারণ একটু পরেই আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে, কারণ আমরা যেহেতু মানে সন্ধ্যের মধ্যে বাড়ি চলে যাব, তো সেই জন্য আমাদের তাড়াতাড়ি করে নাচ শেষ করে খেতে যেতে হবে।
আর পাড়ার সকলেই অনেক মজা করে, অনেক আনন্দ করে। তো এরকম কাদের কাদের পাড়াতে হয়, কারা কারা মিলে করো, তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো যাই হোক, আমি এখানে চলে এলাম পাঁপড় ভাজা দেখতে, কারণ সব কিছু শেষে পাঁপড় ভাজাটাই হয়, আর রান্না তো শেষ হয়ে গিয়েছিল। তো আমি আবার একটু ছাদের উপর উঠেছিলাম কিছু ভিডিও করার জন্য, কিন্তু সেটা তো আর হয়নি, তাড়াতাড়ি করে ডাক দিল খাবার খেতে। আমরা এই ফার্স্ট ব্যাচেই বসে যাই, এই কারণ এই ব্যাচের মধ্যে মেন ছিল সব ছোটো ছোটো বাচ্চারা, আর বাকি যারা যারা ছিল ওরা বসেছে। তো এখানে ছোটো ছোটো বাচ্চা পার্টি যারা ছিল সব মিলে মিশে বসে গিয়েছিলো। আর আমি এখানে ইবুকে খাইয়ে দিচ্ছিলাম, কারণ ইবু আমার সঙ্গে বসেছিল, আর বৌমনি তো ইবুকে খাইয়ে দিচ্ছিল না, বৌমনি দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছিল। তো যাই হোক, কথা বলতে বলতে এবার তোমাদের সাথে শেয়ার করি যে কি কি রান্না হলো। তো প্রথমেই চলে এসেছিলো থালা, তারপর গরম গরম ভাত, তার সাথে ছিল শুটকির চাটনি, যেটা আমার কাছে অনেক প্রিয়। কার কার কাছে শুটকির চাটনি খেতে অনেক পছন্দ তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। তারপর ছিল হাঁসের ডিম পেঁয়াজি, ছিল পাঁপড় আর শসা, লাস্টে ছিল মাংস আর হচ্ছে ডাল। নাহলে ভিডিওটা আমি করতে পারিনি। তো যাই হোক, আমার কিন্তু হাঁসের ডিম খাওয়ার একটু ইচ্ছে ছিল না, কারণ আমার হাঁসের ডিমে অনেক অ্যালার্জি। আর যেহেতু সবাই বললো যে হাঁসের ডিমটা খেতে, তো তার জন্যে আমি খেয়েছি, নাহলে আমার একটু ইচ্ছে ছিল না। তারপর বসে গিয়েছিল বাকি যারা বাদ বাকি ছিল তারা খেতে বসে গিয়েছিল। তারপর খাওয়া দাওয়া শেষ করে আর কি নাচানাচি করে ইবুরানি চলে যাচ্ছিলো বাড়িতে। আর এখানে বৌমনি বসে বসে মোবাইল দেখছিল। আর আমার একটাই কাজ, বৌমনি ভিডিও মানে আলতু ফালতু যত ভিডিও আছে বৌমনি ভিডিও করে আমি হোয়াটসঅ্যাপে সেন্ড করা, এগুলি হচ্ছে আমার মেইন কাজ। তো তারপরে কি, তারপরে একটু ছাদের মধ্যে উঠে একটু আমরা একটু ভিডিও বানালাম, ফটোশ্যুট করলাম। তো যাই হোক, আজকের এই পিকনিকের <laughs> ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হবে একটা নতুন ব্লগে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।